উত্তরপ্রদেশ গুজরাট দেখতাম যে মুসলিম সম্প্রদায়ের সংখ্যালঘু যে সম্প্রদায় আছে তাদের উপর অত্যাচার করছে সেটি কিন্তু পশ্চিমবাংলায় আস্তে আস্তে শুরু হয়ে গেল প্রশাসন তেমনভাবে গুরুত্ব দিচ্ছে না বিষয়টা কি বলবো গুপ্ত রহস্য কিছুই নেই মমতা ব্যানার্জি আর এস এসের ঠেকা নিয়ে নিয়েছে মমতা ব্যানার্জি আর এস এসের ঠেকা নিয়ে নিয়েছে এবং আর এস এসের সঙ্গে খুব সুসম্পর্ক গড়ে তুলেছে বলেই জগন্নাথ মন্দির তৈরি করে দিল বা কালচারাল সেন্টারের নাম করে জগন্নাথ মন্দির তৈরি করে দিল তো এখন মমতা ব্যানার্জি গভর্নমেন্ট যদি এনসিওর না করে প্রোটেকশন অব বাংলার স্লোগান দিয়ে এই বাংলায় ক্ষমতায় এসেন কিন্তু এই জয় বাংলাকে যদি সমর্থন না করে যদি যদি জয় বাংলাকে সমর্থন করেও বাঙালিদেরকে বাঙালি নেতৃত্বের যদি না বাঁচাতে পারে বাঙালিদের না বাঁচাতে পারে বাঙালি আমি বলছি না হিন্দু মুসলমান বাঙালি বাঙালি মুসলমানকে টার্গেট করে মারা হচ্ছে বাঙালি হিন্দুকে মাছ মাছের খেতে দিচ্ছে মাছের দোকান বন্ধ করে দিচ্ছে দিল্লিতে তো এটা বাংলার সরকার ক্যাটাগরি সু সি রাজ্য ভাষার ভিত্তিতে রাজ্য এই রাজ্যর সরকার মমতা ব্যানার্জি বাঙালিদের জন্য কি করছে আপমর বাঙালিকে কোথায় নিয়ে যাচ্ছে এইটা মমতা ব্যানার্জিকে জবাব দিতে হবে মমতা ব্যানার্জিকে এই জিনিসটার আনতে হবে ফেবিয়া যতক্ষণ জোরে আপনি এটা তো এটা এটা অর্গানাইজড ইট বিন অর্গানাইজড এটা অর্গানাইজডভাবে এটা মুসলিম ইসলাম প্রভিয়াকে ছড়ানো হচ্ছে তো এই অর্গানাইজড শক্তিকে ভাঙতে গেলে প্রশাসনকে অ্যাক্টিভ হতে হবে প্রশাসনের আইটি বিভাগ থেকে শুরু করে প্রশাসনের ডিআইবি আইবি এগুলো কী করছে ইন্টেলেকচুয়াল কী করছে তারা ইন্টেলেকচুয়াল ডিপার্টমেন্ট কি করছে তা আইবি ডিপার্টমেন্ট কি করছে এটা দেখে খতিয়ে দেখতে হবে মমতা ব্যানার্জিকে চাপ দিতে হবে যেন প্রশাসন সঠিকভাবে ব্যবস্থা নিতে পারে আমরা দেখেছিলাম বিভিন্ন রাজ্যে যেন বললাম উত্তরপ্রদেশ হরিয়ানা রাজস্থান সেই জায়গায় সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের উপরে বিভিন্ন ভাবে অত্যাচার মারধর এমন তো হত্যাও করা হয়েছে সেটা পশ্চিম সেফ ছিল কিন্তু এখন নেই আপনি জানেন কাস্টোডিয়াল ডেটে পশ্চিমবাংলা দ্বিতীয় আছে উত্তর প্রদেশের পর নোবাডি ক্যান রেজ দিস ভয়েস বিকজ উই আর আমরা সবাই গোলাম হয়ে গেছি মমতা ব্যানার্জির নাকি মমতা ব্যানার্জি যা বলবে তাই মানবো উনি আর এসএসের সঙ্গে গডাপ করবে গেম খেলবে আমরা তাই চলবো আমরা বারাসাত মেডিকেল কলেজের হোস্টেলে কিছু ছাত্ররা তারা মুসলিম বিরোধী স্লোগান দেখুন শুধু এই যে মেরুকরণ এবং বিদ্বেষ সাম্প্রদায়িকতার বিষ শুধুমাত্র ছাত্র ছাত্রীদের মধ্যে নয় শিক্ষক থেকে শুরু করে সমগ্র সমাজ ব্যবস্থার রন্ধ্রে রন্ধ্রে আজকে ঢুকিয়ে দেওয়া হয়েছে আজকে যখন ভারতবর্ষে অন্য বস্ত্র বাসস্থানের সমস্যা যেখানে আমাদের সৈনিক বিভাগের ডেভেলপমেন্ট নেই সে তারা মার খাচ্ছে ইতিমধ্যে এক লাখ আশি হাজার সৈনিক তারা মারা গেছে সেখানে আমাদের মেধাবী ছাত্রছাত্রীরা এত বার হচ্ছে তাদের নিয়ে উপযুক্ত গবেষণার জায়গা তৈরি করে দেওয়া দরকার তাদের শিক্ষার উন্নত শিক্ষা ব্যবস্থা তৈরি করে দেওয়া দরকার সেগুলো নেই ছাত্রদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির যে আহ্বান করা দরকার সেটা নেই ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা আজকে কিন্তু নির্যাতিত অপমানিত তারা নানানভাবে বঞ্চিত সেটার ব্যাপারে কিন্তু লক্ষ্য নেই অথচ সাম্প্রদায়িকতার বিষ তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এই অসুস্থ সাম্প্রদায়িকতার কাছ থেকে আমাদের কিন্তু মুক্তি পেতে হবে আমরা দেখছি যে ভিন রাজ্যে জয় শ্রীরাম বলতে হবে না তো মারধর করা হচ্ছে দাড়ি রাখা আছে তাকে মারধর করা হচ্ছে বিভিন্ন মসজিদ মাদ্রাসা গুরুস্থানকে ভেঙে দেওয়া হচ্ছে সরকার থেকে বুলডুজার দিয়ে এতেও ক্ষান্ত হচ্ছে না তারা মুসলিমদের নাম করে পাকিস্তানের পতাকা লাগিয়ে সেই জায়গায় তাদের প্ল্যান ছিল লিখে দেওয়া হবে যে হিন্দুস্থান মুর্দাবাদ অর্থাৎ হিন্দু মুসলমানের ডাঙ্গা দুজন ধরা পড়লো তারা কোনো হিন্দু সমাতনী ধর্মে তারা সঙ্গে যুক্ত রয়েছে কি বলবো প্রকৃতপক্ষে ভারতবর্ষের যে চিরায়িত সনাতনী সার্বভৌম মানে সাম্প্রদায়িক সম্প্রীতির যে আবহাওয়া ছিল সেটাকে ধ্বংস করার একটা চক্রান্ত করছে কারা করছে তার হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু হিন্দু না এরা হিন্দুত্ববাদী এরা ব্রাহ্মণ্যবাদী এরা পুঁজিবাদীর একটা অশুভ শক্তি ভারতবর্ষে কাজ করে চলেছে যারা চিরায়িত ভারতবর্ষের সনাতন ধর্ম সংস্কৃতিকে যারা জানে না তারাই কিন্তু এই কাজটা করছে এবং তাদেরকে লেলি দেওয়া হচ্ছে সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর জন্য সেই জায়গায় আমরা দেখছি যে আর এবং তাদের বাহিনী তারা কিন্তু নানাভাবে অনেকবার অনেকবার ধরা পড়ে গেছে কোথাও কোথাও মসজিদে কিছু একটা অঘটন ঘটিয়ে কোথাও মন্দিরের কোনো মূর্তিকে ধ্বংস করে নানাভাবে তারা চেষ্টা করে যাচ্ছে এদেশে দাঙ্গা করে সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এর দ্বারা কি বিপন্ন হচ্ছে কি দুর্বল হচ্ছে ভারতের অখণ্ড ভারতবর্ষের যে বৌদ্ধবাদ দুর্বল হচ্ছে ভারতবর্ষের গণতন্ত্র দুর্বল হচ্ছে সর্বোপরি ভারতবর্ষের সংবিধান তার উপর আঘাত করা হচ্ছে একটা বড় বাড়ির উপর যদি আমরা বারবার আঘাত করতে থাকি বাড়িটা কিন্তু একদিন দুর্বল হয়ে যায় আমার ভারতবর্ষকে এরা দুর্বল করছে অর্থাৎ ভারতের শক্তিকে দুর্বল করছে সুতরাং ভারতের সংবিধানকে রক্ষা করা এবং মজবুত করা এবং মানুষকে সচেতন করা এবং ঐক্যবদ্ধ হওয়ার খুব প্রয়োজন দেশের বাইরে নয় ইতিমধ্যে যুদ্ধ যেন দেশের মধ্যেই শুরু হয়ে গেছে শুধু মুসলিম নয় আদিবাসী দলির সমস্ত সেকশনের উপর লাগাতার অত্যাচার চলছে আজকে প্রতি আট মিনিটে একজন দলিতের উপর হয় তাদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে নতুবা খুন করা হচ্ছে নতুবা জাতিগত কারণে একটা দলিত নারীকে ধর্ষণ করা হচ্ছে তাহলে এটা কিন্তু একটা ফুলবামা যে হত্যাকাণ্ড সেটার জন্য আমরা দুঃখিত কিন্তু এটাও কিন্তু আরেক ধরনের সন্ত্রাসবাদ সেটা লাগাতার ভারতবর্ষের সমাজের রন্ধে রন্ধে চলছে এক্ষেত্রে ভারতবর্ষের মানুষ যে দলিতদেরকে আজকে হিন্দু বলে দাগি দেওয়া হয়েছে তাদেরকে আজকে সচেতন হতে হবে যে ভারতের সংবিধান যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে ভারতের ঐতিহ্য ইতিহাস ভারতের গৌরবময় অতীতকে কিন্তু আমরা রক্ষা করতে পারবো না আগামী দিনে ভারত আরো দুর্বল রাষ্ট্রে পরিণত হবে এই ভারত বিরোধী শক্তিকে আমাদের যে করে হোক রুখে দিতে হবে বলছে কাটোগে তো বাটোগে তো কাটোগে এক রহোগে তো সেফ রহোগে হিন্দু হিন্দু ভাই ভাই দলিত আদিবাসীকে মন্দিরে মন্দিরে যেতে দেওয়া হচ্ছে না দলিত আদিবাসী যে কুয়ায় জল খায় তাদেরকে উচ্চবর্গের মানুষরা সেই কুয়া থেকে জল খায় না উচ্চবর্গ মানুষরা যে জিনিসটা ছোঁয় দলিত আদিবাসীদের সেই জিনিসটা ছুঁতে দেওয়া হয় না তাহলে হিন্দু হিন্দু তো নিজেদের মধ্যে একটা বড় বড় বিভেদ তারা নিজেরাই করছে কথা হচ্ছে ভারতবর্ষের নিজত্ব থেকে শুরু করে ইতিহাস থেকে শুরু করে ডিএনএ থেকে শুরু করে সবই যদি আমরা বিশ্লেষণ করি এখানকার দলিত আদিবাসী এবং সেখান থেকে কনভার্টেড মাইনরিটি অর্থাৎ মুসলমানরা তারা কিন্তু একই ডিএনএ একই ইতিহাসের তার অংশীদার এদেশে তারা দীর্ঘ সত্তর হাজার বছর ধরে এদেশের সভ্যতা সংস্কৃতির চাকা তারা ঘুরিয়ে চলেছে তারাই এদেশের শ্রম দিয়ে এদেশের সভ্যতার চাকা তারা ঘুরিয়ে চলেছে অথচ সেই দলিতকে আজকে ব্যবহার করা হচ্ছে হিন্দুত্ববাদী তকমা দিয়ে মুসলমানদের বিরুদ্ধে অর্থাৎ নিজের ভাইয়ের বিরুদ্ধে তাদেরকে ব্যবহার করা হচ্ছে এবং এইটাকে রুখে দেওয়া সত্যিই খুবই প্রয়োজন সে কারণে দলিত আদিবাসী এরা কিন্তু কোনো কালেই হিন্দু নয় কেননা ভারতবাসীর শিক্ষার অধিকার থেকে শুরু করে আত্মরক্ষার অধিকার থেকে শুরু করে সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকার থেকে শুরু করে কোনো অধিকার এরা দেয়নি কারা দেয়নি যারা আজকে যারা আজকে হিন্দুত্ববাদের জিগিত তুলে মানুষের মধ্যে বিভেদ করে দেশকে খণ্ড বিখণ্ড করার চক্রান্ত যারা করছে যারা এই ভারতকে ইতিমধ্যে ভাগ করেছে এই ভারতকে আরো ভাগ করার চেষ্টায় আছে এরা কিন্তু ভারতবর্ষের বন্ধ হতে পারে না এরা ভারতীয় মানুষদেরকে লাগাতার ঘৃণা করে এসছে কোনোদিন তারা সম্মান দেয়নি এদেশের দলিত আদিবাসী মুসলমানকে এরা কোনোদিন সম্মান দেয়নি এরা এদের ঘরের যখনই এদের ঢুকতে গেছে এরা গঙ্গাজল ছিটিয়ে এরা কিন্তু শুদ্ধ করার চে করেছে আজকে ভারতবর্ষের যদি আমরা আইন আইন বিভাগ শাসন বিভাগ থেকে শুরু করে বিচার বিভাগ সব জায়গায় যদি দেখি এই দলিত আদিবাসী মুসলমান তাদেরকে পায়ের তলায় রাখা হয়েছে অর্থাৎ সামাজিক স্তরে সবার নিচে রাখা হয়েছে আর এই সেই দেশবিরোধী শক্তি তারা সবার উপরে উঠে এদেশে রাজ করছে তারাই মূলত এদেশে হিন্দুত্ববাদের জিগিত তুলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে ভারতবর্ষকে দুর্বল করার চেষ্টা করছে এদেরকে রুখে দেওয়ার একটাই উপায় সংবিধানকে মজবুত করো তাকে রক্ষা করো